আমরা কি রাজাকার সবাই? আমরা কেউ রাজাকার না। প্রধানমন্ত্রী কেন আমাদের রাজাকার বলবে? আমি আমার বাম পাশ, শরীরের বাম পাশ পুরো অবশ হয়ে আছে, আমি নাড়াচাড়া করতে পারতেছি না।
প্রাণ জীবনের গান গেছে হারিয়ে, একা দাঁড়িয়ে অপেক্ষায়, অস্তিত্বের মিছিলে খোলা।
কোটা আন্দোলনের প্রথম শহিদ আবু সাঈদ ভাই, তো আপনার এভাবে চলে যাওয়াটা শতকোটি যুবকের হৃদয়ের কান্না। তো আপনার এই রক্তের দাগ শুকিয়ে গেলেও হৃদয় যে রক্তক্ষরণ সেটা শুকাবে না, শতকোটি যুবকের হৃদয়ে প্রবাহমান থাকবে এবং আপনার এই চলে যাওয়াটা আজীবন মনে রাখবে এই যুব সমাজ। এবং এই কোটা আন্দোলনের সফলতার মাধ্যমেই আপনার চলে যাওয়াটা, আপনার এভাবে অন্যায়ভাবে দুনিয়া থেকে বিদায় দেওয়ার যে রাজনৈতিক যে প্রেক্ষাপট, সেটার উপযুক্ত জবাব দিবে যুব সমাজ। তো আমরা আপনাকে হারিয়ে ব্যথিত, আপনার মতো একটা ট্যালেন্টেড ছেলে হারিয়ে আমরা বাঙালিরা, বাঙালির বাংলাদেশের সকল যুব সমাজ আজ ব্যথিত। তো আপনার এই চলে যাওয়াটা শুধু চলে যাওয়াই নাই, শতকোটি যুবকের হৃদয়ের কান্না ভরা হাহাকার। তো ওপারে ভালো থাকবেন, আল্লাহ যেন আপনাকে শহীদি মর্যাদা দান করেন, দোয়া করি। এবং কোটা আন্দোলন আপনার এই মৃত্যুর মৃত্যুর সাথে সাথে যে কোটা আন্দোলনের যে বিষয়টা সেটা যেন সাকসেসফুল হয় সেটা দোয়া করি।